তা খারা জবর তা।
তা খারা জবর তা।
কয় আলিফ টান দিলাম?
এক আলিফ।
খারা জবরে কয় আলিফ টান হয়?
এক আলিফ।
ঠিক আছে। তা খারা জবর তা।
তা খারা জবর তা।
সা খারা জবর সা।
সা খারা জবর সা।
সা খারা জবর সা।
সা খারা জবর সা।
জিম খারা জবর জা।
জিম খারা জবর জা।
জিম খারা জবর জা।
জিম খারা জবর জা।
দাল খারা জবর দা।
দাল খারা জবর দা।
দাল খারা জবর দা।
দাল খারা জবর দা।
মনোযোগ দিয়া পড়ো। এই পড়াটা তোমাদের কোরআন শরীফে রিডিং পড়তে গেলে খুব দরকার। কি?
খুব দরকার।
এটা রিডিং চালু করবে, কি করবে? এজন্য ভালো করে পড়ো এবং ভালো করে আয়ত্ত করো। কও দাল খারা জবর দা।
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 জা খারা জবর জা।
জা খারা জবর জা।
জা খারা জবর জা।
জা খারা জবর জা।
সিন খারা জবর সা।
সিন খারা জবর সা।
সিন খারা জবর সা।
সিন খারা জবর সা।
শিন খারা জবর সা।
শিন খারা জবর সা।
শিন খারা জবর সা।
শিন খারা জবর সা।
সদ খারা জবর স।
সদ খারা জবর স।
সদ খারা জবর স।
সদ খারা জবর স।
দদ খারা জবর দ।
দদ খারা জবর দ।
দদ খারা জবর দ।
দদ খারা জবর দ।
ত খারা জবর ত।
ত খারা জবর ত।
ত খারা জবর ত।
ত খারা জবর ত।
জ খারা জবর জ।
জ খারা জবর জ।
জ খারা জবর জ।
জ খারা জবর জ।
ফা খারা জবর ফা।
ফা খারা জবর ফা।
ফা খারা জবর ফা।
ফা খারা জবর ফা।
কফ খারা জবর ক।
কফ খারা জবর ক।
কফ খারা জবর ক।
কফ খারা জবর ক।
কাফ খারা জবর কা।
কাফ খারা জবর কা।
কাফ খারা জবর কা।
কাফ খারা জবর কা।
হামজা খারা জবর আ।
হামজা খারা জবর আ।
হামজা খারা জবর আ।
হামজা খারা জবর আ।
লাম খারা জবর লা।
লাম খারা জবর লা।
লাম খারা জবর লা।
লাম খারা জবর লা।
হা খারা জবর হা।
হা খারা জবর হা।
হা খারা জবর হা।
হা খারা হা।
এতক্ষণ আমরা পড়লাম খারা জবর। এতক্ষণ কি পড়লাম?
খারা জবর।
এখন পড়বো খারা জের। এখন কি পড়বো?
খারা জের।
খারা জবর যেমন এক আলিফ টান হয়, ঠিক তেমনি খারা জেরও এক আলিফ টান হয়। যেমন ইয়া খারা জের ই,
ইয়া খারা জের ই,
ইয়া খারা জের ই,
ইয়া খারা জের ই,
র খারা জের রি,
র খারা জের রি,
র খারা জের রি,
র খারা জের রি,
মিম খারা জের মি,
মিম খারা জের মি,
মিম খারা জের মি,
মিম খারা জের মি,
লাম খারা জের লি,
লাম খারা জের লি,
লাম খারা জের লি,
লাম খারা জের লি,
ওয়াও খারা জের we,
wow খারা জের we,
we না ওয়ে, wow খারা জের ওয়ে,
we, ওয়াও খারা জের we,
নুন খারা জের নি,
নুন খারা জের নি,
নুন খারা জের নি।
নুন খারা জের নি।
এই পড়লাম নুন খারা জের নি, খারা জের শেষ। প্রথমে পড়লাম খারা জবর, এখন পড়লাম খারা জের। তবে খারা জের যেটা, এটা কোরআন শরীফের মধ্যে ব্যবহার খুব কম হয়। খারা জের এটা কি সবচাইতে কম ব্যবহার হয়। খারা জবরটা বেশি ব্যবহার হয় এবং উল্টা পেশও ব্যবহার হয়। কি বেশ? দেখো নিচে দেওয়া আছে উল্টা পেশ। দেখো উল্টা পেশও এক আলিফ টান হয়, উল্টা পেশও। ধরো হামজা উল্টা পেশ ও,
হামজা উল্টা পেশ উ,
হামজা উল্টা পেশ ও,
হামজা উল্টা পেশ উ,
ও, হা উল্টা পেশ হু,
উ, হা উল্টা পেশ হু,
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 হা উল্টা পেশ হু।
হা উল্টা পেশ হু।
প্রথম হা গলার বাহির থেকে, যেমন হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
আর দ্বিতীয় হা গলার ভিতর থেকে, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
খ উল্টা পেশ হু,
খ উল্টা পেশ হু,
খ উল্টা পেশ হু,
খ উল্টা পেশ হু,
আইন উল্টা পেশ উ,
আইন উল্টা পেশ উ,
আইন উল্টা পেশ উ,
আইন উল্টা পেশ উ,
গইন উল্টা পেশ গো,
গইন উল্টা পেশ গু,
গইন উল্টা পেশ গো।
গইন উল্টা পেশ গু।